ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। ঈদের আনন্দ সবার ঘরে ঘরে ছড়িয়ে পড়ুক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। ভিডিওটা আমি করেছিলাম ঈদের আগের দিনই, কিন্তু মানে এডিট করার অভাবে ভিডিওটা একদমই শেয়ার করা হয়নি আপনাদের সাথে। কিন্তু যেহেতু ভিডিওটা রয়ে গেছে, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে নিই। ঈদের আগের দিন বিকেলবেলা সবাই এরকম আটা শুকিয়ে নিয়েছে। আটাগুলো শুকিয়ে এরকম চেলে নিচ্ছে আবার আটা চালনি দিয়ে, কারণ অনেক ময়লা টয়লা হয়তো উড়ে পড়তে পারে সেই জন্য। আর প্রতিটা ঈদেই মানে আমাদের গ্রামের বাড়িতে চালের রুটি হয়, মাংস দিয়ে রুটি খাওয়া হয়। আর মাশাল্লাহ এটা হচ্ছে আমাদের কোরবানির গরু। আর এইদিকে পরের দিন সকালবেলা ঈদের দিন আর কি, আজকে ঘুম থেকে উঠেই দেখি এইদিকে দা বটিতে একদম শান দেওয়া হচ্ছে, মানে ধারালো করে নেওয়া হচ্ছে কোরবানির জন্য। এদিকে আমার এক ভাগনা প্লাস আমার চাচাতো ভাই, আমার ভাই সবাই মিলে যত দা বটি ছিল সবগুলোই এভাবে ধার দিয়ে নিচ্ছে, মানে শান দিয়ে নিচ্ছে আর কি, যে যেদিকে পারছে। এটা হচ্ছে আমার চাচাতো ভাই, ও একদিকে করছে, আমার ভাই আর ওইদিকে আমার হচ্ছে ভাগনা, তিনজন মিলেই দাবটির কাজে লেগে পড়েছে। আর ছোটোবেলায় দেখতাম এই কাজগুলো আমার দাদাই করতো, যেহেতু এখন আমার দাদা নেই, বাবাও নেই, সব মানে কাজের ভার পড়েছে আমার ভাইয়ের উপর। আর এইদিকে সকালবেলা গোসল করে আমার বাবাটা রেডি হয়েছে, মাশাআল্লাহ। পাঞ্জাবি পরে ওকে অনেক বেশি সুন্দর লাগছে, একদম কোরবানির মানে নামাজের জন্য, সরি নামাজের জন্য রেডি হয়েছে, ঈদগার মাঠে যাবে। আর যেহেতু কোরবানির ঈদ, সেহেতু আমার অনেক কাজ করতে হবে, সেহেতু আমরা কেউই নতুন জামা পরতেছি না। আমি অল্প সময়ের জন্য পরেছিলাম, তারপরে আবার মাংস কাটার জন্য সব কিছুই খুলে রাখতে হয়েছে। তো মাংস কাটার ভিডিও আমি ওইভাবে নিতে পারিনি, কারণ এই দিনটা আমার মন খারাপ ছিল অনেক বেশি। রাফতা অনেকটা অসুস্থ ছিল, বারবার এসে ওকে দেখতে হচ্ছিল। আর এইটা হচ্ছে কোরবানির আগের মুহূর্তে আমাদের বাড়ির সামনে গরুটাকে নিয়ে আসা হয়েছে, এখন কোরবানি দেওয়া হবে। সবাই দোয়া করবেন যেন আল্লাহ আমাদের সবার কোরবানি কবুল করে নেয়, সবাই বলবেন আমিন। তো এইদিকে কোরবানি দেওয়া শেষ, মাংস কাটা বাছাও শেষ হয়ে গেছে। আর বিকেলবেলা ভুঁড়িগুলোও ঠিক করে নেওয়া হচ্ছে, মানে ভুঁড়ি পরিষ্কার করার পর তারপরে এদিকে কেটে বেছে নেওয়া হচ্ছে। আমি মাংস কাটার জন্য এগুলো কোনো ফুটেজই নিতে পারিনি, মাংস রান্না বলেন ভুঁড়ি কাটা বলেন কোনোটাই নেওয়া আমার পক্ষে সম্ভব হয়নি, কারণ পুরো গরুর মাংসটাই আমি আর আমার এক বোন হচ্ছে সম্পর্কে দুজন মিলেই কেটে নিয়েছিলাম, কারণ লোকের খুব অভাব ছিল সেই জন্য। আর এইদিকে ঈদের দিনই বাবাটা বসে খেলাধুলা করছে বাইরে, ওদের কোনো টেনশন নেই, কোনো কিছুই নেই, রান্না হবে খাবে আর শুধু খেলা খেলা। এটা হচ্ছে আমার দুলাভাই, সে এরকম সুন্দর সুন্দর আমরা বলি ডালি, অনেকে ঝাঁকি বলে, তো সেগুলো বানায় বিক্রি করে। তো আমার কাছে খুবই ভালো লাগে তো এই জিনিসগুলো বানানো দেখতে। তো ছোটোবেলায় দেখতাম দুলাভাই অনেকগুলো করে বানাতো আর বাজারে বিক্রি করতে নিয়ে যেত সবাই।